ওং নমঃ শিবায়। তুলা রাশির লিব্রা জাতক জাতিকাদের জন্য এক, দুই এবং তেসরা জুলাই দুই হাজার পঁচিশ এর রাশিফল নিচে দেওয়া হল। পয়লা জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান। এই দিনে চন্দ্র আপনার অষ্টম ঘরে অবস্থান করবে, যা আকস্মিক লাভ, গোপন বিষয় এবং উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ইঙ্গিত দেয়। কিছু মানসিক চাপও থাকতে পারে। কর্মযোগ, অপ্রত্যাশিত উৎস থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। গবেষণামূলক বা গুপ্তবিদ্যা সংক্রান্ত কাজে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে গোপন বিষয়গুলো আপনার পক্ষে কাজ করতে পারে, তবে যে কোনো লেনদেনে সতর্ক থাকুন। প্রেম, সম্পর্কের গভীরতা বাড়বে। সঙ্গীর সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। পারিবারিক বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ইতিবাচক ফল আসতে পারে। কিছু ভুল বোঝাবুঝি হলে ধৈর্য ধরে কথা বলুন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আকস্মিক আর্থিক লাভের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন, তবে আইনি দিকগুলো ভালোভাবে খতিয়ে দেখুন। আধ্যাত্মিক বিষয়ে সময় ব্যয় করা শুভ। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। শুভ সংখ্যা ছয় আট। শুভ রং নীল, কালো। লটারি ফাটকা। এই দিনে লটারি বা ফাটকা বিষয়ে ঝুঁকি নেওয়া একদমই উচিত নয়। বড় বিনিয়োগ এড়িয়ে চলুন। উপায়, শিবলিঙ্গে দুধ ও গঙ্গাজল অর্পণ করুন। দরিদ্রদের বস্ত্র দান করুন। দোসরা জুলাই দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান। বুধের প্রভাবে আপনার নবম ঘরে ভাগ্য সুপ্রসন্ন হতে পারে। আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা এবং ভ্রমণের যোগ দেখা দিতে পারে। কর্মযোগ, ভাগ্যের সহায়তায় আপনার আটকে থাকা কাজগুলো সমাধান হতে পারে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, যা আপনার উন্নতির পথ খুলে দেবে। উচ্চশিক্ষার জন্য ভালো সময়। ভ্রমণের মাধ্যমে নতুন যোগাযোগ তৈরি হতে পারে। প্রেম, প্রেমের সম্পর্কে স্থায়িত্ব আসবে। সঙ্গীর সঙ্গে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ বা আধ্যাত্মিক আলোচনা হতে পারে, যা সম্পর্ককে আরও মজবুত করবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, আধ্যাত্মিক বা উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। বড় বিনিয়োগ করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিন। ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। শুভ সংখ্যা পাঁচ সাত। শুভ রং সবুজ, সাদা। লটারি ফাটকা, মধ্যম সম্ভাবনার দিন। ছোট অঙ্কের বিনিয়োগ বিবেচনা করতে পারেন, তবে খুব বেশি আশাবাদী না হওয়াই ভালো। উপায়, গণেশজির পূজা করুন এবং দূর্বা অর্পণ করুন। কলা গাছে জল দিন। তেসরা জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান। বৃহস্পতির প্রভাবে আপনার দশম ঘরে কর্মক্ষেত্র এবং সামাজিক অবস্থানে ইতিবাচক প্রভাব ফেলবে। নতুন সুযোগ এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হতে পারে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে নতুন চুক্তি হতে পারে। পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনাও আছে। সামাজিক ক্ষেত্রে আপনার সম্মান বৃদ্ধি পাবে। প্রেম, ব্যক্তিগত সম্পর্কে ইতিবাচক পরিবর্তন আসবে। সঙ্গীর সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্ক শুরুর সম্ভাবনা আছে। পরিবারের সমর্থন পাবেন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, কর্মসংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। নতুন কোনো প্রকল্প শুরু করার কথা ভাবতে পারেন। সামাজিক বিষয়ে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা এক চার। শুভ রং হলুদ, সোনালি। লটারি ফাটকা। আজকের দিনে লটারি বা ফাটকা থেকে দূরে থাকুন, ঝুঁকি নেওয়া ঠিক হবে না। উপায়: শিব মন্দিরে জল ও বেলপাতা অর্পণ করুন। ওম নম শিবায় মন্ত্র জপ করুন। ওম নম শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।